নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি হাতের যে করতল, সেই করতলের বিভিন্ন রং সম্পর্কে আপনাদের জানাবো। আমাদের করতলে সাধারণত পাঁচ রকমের রং দেখা যায়। এই পাঁচ রকমের রঙগুলি হচ্ছে হলুদ, লাল, গোলাপি, কালো এবং নীলাভ। এই পাঁচ রকমের করতল আমরা সাধারণত দেখতে পাই। এই পাঁচ রকম করতল যাদের রয়েছে তাদের চরিত্র, বৈশিষ্ট্য, ভাগ্য সম্পর্কে আলোচনা করব। প্রথমে আসি হলুদ রঙের হাত যাদের, অর্থাৎ যাদের হলুদ রং হাতের করতলের স্পষ্ট দেখা যায়, তাদের পিত্তের সমস্যা থাকে, মাথার যন্ত্রণায় তারা কষ্ট পায়, শরীরে সবসময় তাদের একটা উষ্ণতা বা তাপমাত্রা দেখতে পাওয়া যায়, কোষ্ঠকাঠিন্য থাকে, চাপা স্বভাবের হয়, অন্তর্দৃষ্টি সম্পন্ন হয়ে থাকে, মেয়েদের মতো আচরণ করে, চিন্তাভাবনা হয় অবাস্তব, একটু চঞ্চল প্রকৃতির, যুক্তিহীন আলোচনা করতে ভালোবাসে, চালাক, অহংকারী এবং শান্তিপ্রিয়। যাদের লাল রঙের করতল হয় তারা সবথেকে লাল এবং গোলাপি করতলই শ্রেষ্ঠ। লাল করতল যাদের হয় তাদের চিত্ত নরম হয়, ছবি আঁকতে ভালোবাসে, গান গাওয়া, আমোদ প্রমোদ করা, ঘুরতে যাওয়া, অন্যকে সাহায্য করা, যে কোনো কাজ দায়িত্বপূর্ণভাবে ভাগ করে পালন করা, নেতৃত্ব দেওয়া, বিশ্বাস বিশ্বাস তারা সবসময় রাখার চেষ্টা করে, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করে। কালো রং সব থেকে খারাপ, দুশ্চরিত্র, রাগ, ঠকবাজি এদের বদগুণ। যে কোনো অন্যায় কাজ, খুন, ব্যভিচার, চুরি প্রভৃতিতে এরা সিদ্ধহস্ত। এরা পেটের সমস্যা ও চর্মরোগে কষ্ট পায়। এরা প্রায় বিচার বিবেচনাহীন কাজ করে। এরা কোনো কিছুর পরিণতি না ভেবেই কাজ করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এরা আইনত সমস্যায় জর্জরিত হয় এবং এদের জন্য এদের পরিবারের মান সম্মান নষ্ট হয়। গোলাপি রঙের হাত, এদের ভেতর অনেক সৎ গুণ থাকে। এরা ন্যায়বাদী হয়, সুস্বাস্থ্য থাকে, আমুদে হয়, প্রেমিক হয়, যুক্তিবাদী হয়, গায়ক, কল্পনাপ্রিয়তা এদের মধ্যে থাকে। এরা সৌভাগ্যের অধিকারী। এরা ভোগী হয়, খাওয়া দাওয়া করতে ভালোবাসে, ঘুরতে যেতে ভালোবাসে।
নীলাভ রঙের হাত, নীলাভ রঙের হাত যাদের থাকে তাদের হৃৎপিণ্ডের রোগ থাকে, মানসিক ভারসাম্যতার অভাব থাকে, এরা সহজেই হতাশ হয়ে পড়ে, অবসাদে ভোগে, সব কাজেই একটা নেগেটিভ বা অশুভ চিন্তা করে, এরা সহজেই অপরের দ্বারা পরিচালিত হয়। আজকে আমি হস্তরেখা অর্থাৎ পাম করতলের যে প্রধান পাঁচটি রং সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইছেন, যারা তাদের জীবন সম্পর্কে জানতে চাইছেন বা সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইছেন, তারা আমার স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করবেন। আর যারা আমার সমস্ত ভিডিও দেখতে চান, এখনও দেখতে পাননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri লিখবেন, আমার চ্যানেলটি পেয়ে যাবেন। আর যারা জ্যোতিষতন্ত্র, বাস্তু, সংখ্যাতত্ত্ব শিখতে চাইছেন তারা স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করবেন। আমার এখানে হাতে কলমে জ্যোতিষতন্ত্র, বাস্তু ইত্যাদি শেখানো হয়। ভালো থাকবেন, নমস্কার।